আমরা ছাদ বাগানে বা ফসলের জমিতে সালফার কেন ব্যবহার করব? এই ভিডিওতে আমরা জানব সালফারের কাজ কি, মাটিতে সালফারের অভাবের কারণ, সালফারের অভাবজনিত রোগের লক্ষণ ও সমাধান সম্পর্কে। হ্যালো দর্শক, mizan and pets YouTube চ্যানেলে আপনাকে স্বাগত। আপনি যদি আমাদের চ্যানেলের নতুন সদস্য হয়ে থাকেন কিংবা কৃষি বিষয়ে সকল ধরনের পরামর্শ পেতে চান, তাহলে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দিন। এবার আমরা জানব সালফারের কাজ কি। প্রোটিন সংশ্লেষণ, কোএনজাইম ও হরমোন, বায়োটিন ও থায়ামিন বিপাকক্রিয়ায় অবদান রাখে। মাটিতে সালফারের অভাবের কারণ: জমিতে দীর্ঘদিন সালফার জাতীয় সার ব্যবহার না করলে, সবসময় পানি জমিয়ে থাকলে এতে সালফারের অভাব দেখা যায়। সালফারের অভাবজনিত লক্ষণ: সালফারের অভাবে কচি পাতা হলুদ ও ফ্যাকাশে রং ধারণ করে এবং ধীরে ধীরে পুরাতন পাতা হলদে হয়ে যায়। সে সাথে গাছের কুশি পাতা কমে যায় ও গাছ বৃদ্ধ হয়ে যায়। পাতা পচন দেখা যায় ও গাছ বেটে হয়ে যায়। শস্যের গুণগত মান লোপ পায়। এবার আমরা জানব এই সকল সমস্যার সমাধান সম্পর্কে। এক্ষেত্রে আমরা সালফার 80 বা 19 ব্যবহার করতে পারি। সালফার 80 আমরা পানিতে ব্যবহার করতে পারবো। সালফার 80-র কাজের ধরন: সালফক্স এটি বহুমাত্রিক গুণ সম্পন্ন পণ্য। এটি মাকড়নাশক ও ছত্রাকনাশক হিসেবে ব্যবহার করা যায়। চলুন এবার আমরা দেখে নেই এটি কোন কোন ফসলে ব্যবহার করা যায়, যেমন ধান, গম, আলু, ভুট্টা, সরিষা, সয়াবিন সহ সকল প্রকার ফসলে এটি ব্যবহার করা যায়। এটি ব্যবহার করার নিয়ম: 10 লিটার পানিতে 44 গ্রাম সালফার মিশিয়ে 5% জমিতে স্প্রে করতে হবে। এছাড়াও আমরা যারা ছাদ বাগানের জন্য ব্যবহার করব তারা 1 লিটার পানিতে 1 চামচ মিশিয়ে স্প্রে করতে হবে। এটি ব্যবহার করার ক্ষেত্রে মনে রাখতে হবে দুপুরবেলা স্প্রে না করে সকাল বা বিকালের দিকে স্প্রে করা। আমরা সালফার 3 ভাগে ব্যবহার করতে পারি। এটি স্প্রে করতে পারি এবং সারের সাথে মিশিয়েও ব্যবহার করতে পারি। এছাড়াও এটি কীটনাশকের সাথে ব্যবহার করতে পারি। সালফার 80 যে যে রোগের জন্য ব্যবহার করতে পারবেন, যেমন লাল মাকড়, ঢলে পড়া রোগ বা পাতা ঝলসানো বা পাতা মোড়ানো রোগ। এছাড়াও পাউডারি মিলডিউ রোগের জন্য সালফার 80 ব্যবহার করতে পারি। এই সালফার 80 যদি ব্যবহার করি তাহলে এটি উদ্ভিদের ছত্রাকের ভেতর চলে যায়, ফলে ছত্রাককে মেরে ফেলে এবং আমাদের শখের গাছগুলো সুস্থ রাখে। সুপ্রিয় দর্শক, এই ছিল আজকের ভিডিও। দেখা হচ্ছে কৃষি বিষয়ে নতুন কোনো ভিডিওতে। সে পর্যন্ত ভালো থাকুন, সুস্থ থাকুন। আল্লাহ হাফেজ।